আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা হন্টেড জায়গা দেখানোর জন্য। আমি অনেক ভিডিওতে বলেছিলাম আমাদের এলাকায় এমন একটা হন্টেড জায়গা আছে যেখানে শুধুমাত্র সুইসাইড যারা করে, ফাঁসি দিয়ে মারা যায়, শুধু তাদেরকে, কিংবা যারা নাকি বিষ পান করে কোনো রকম ভাবে সুইসাইড করে তাদেরকে কবর দেওয়া হয়। আজকে আমি আপনাদেরকে সেই জায়গাগুলো দেখাবো। এখানে এমনও বাড়িঘর আছে গাইস যে মানুষ থাকতে পারে না, মানুষ কান্নার আওয়াজ, নুপুরের আওয়াজ এবং বিভিন্ন রকম ভাবে তাদেরকে উৎপাত করা হয়, তাই তারা এখানে থাকতে পারে না। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বাড়িঘরগুলো আপনারা একটু দেখেন। এখানে এমনও মানুষ আছে যে এই যে দোকানগুলো করছে, কিন্তু দোকানগুলো মানে মানে ভয়ঙ্কর ভূতের যন্ত্রণায় এই যে এইভাবে পরিত্যক্ত করে চলে গেছে। গাইস, অনেক সাহস করে আপনাদের সাথে জায়গাটা শেয়ার করার জন্য চলে আসলাম। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। গাইস, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই এটা জানেন যে আমি ভূত নিয়েই কাজ করি। এই যে দেখেন গাইস, বিল্ডিং করছে, বাড়ি করছে, কিন্তু কেউ এখানে থাকে না। গাইস, এখানে এমন একটা বাড়ি আছে যে সবচাইতে বেশি হন্টেড গাইস। এখানে নাকি এক দোতলা বাড়ি, মেবি বাবু দোতলা বাড়ি, ওরা এই এলাকায় পনেরো বছর যাবত থাকে এবং অনেক কিছুর সাক্ষী তার বাবা মা, অনেক কিছু দেখছে।
জি।
বাড়িটা দোতলা গাইস, দোতলায় একটা মেয়ে ফাঁসি দিয়ে মারা গেছে এবং নিচতলায় ওদের দুইজনকেই ফাঁসির মরার কবরস্থানে কবর দেওয়া হয়েছে। বাবু, তোমার নাম বলো।
নূর মোহাম্মদ।
আচ্ছা, তোমরা কি কি জানো একটু সংক্ষিপ্ত আমার দর্শকদের একটু জানাও।
নিচতলায় লই গিয়া মানে উপরে হইল গিয়া ইয়া মেয়ে মারা গেছে, নিচতলায় হইল গিয়া ছেলে মারা গেছে।
কতদিনের মধ্যে এই ঘটনাটা ঘটছে?
এটা হইল গিয়া ইয়া তিন চার বছর হইব।
আচ্ছা বাবু, এখন কি এখানে কেউ থাকে না কিংবা কেউ থাকে না, পরিত্যক্ত হয়ে গেছে?
না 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 না। জি
আচ্ছা, তুমি কি আমাদেরকে ওই জায়গাটা দেখাতে পারো?
আসেন।
ঠিক আছে, চলেন গাইস। গাইস, শুধু যদি আমি আপনাদের একটু রাস্তাটা আর একটু আশেপাশের জায়গাগুলো দেখাই গাইস, এইখানে অপ্রয়োজনে একটা মানুষও এখান থেকে বের হয় না। আপনারা শুধু দেখেন, মানে নীরব কাকে বলে। অপ্রয়োজনে এখানে এই যে গাইস, শুধুমাত্র আপনাদের জন্য এই যে এরকম একটা রাস্তা দিয়ে যাচ্ছে এবং ভিডিও দিচ্ছি guys. Please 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 support করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ভিউয়ার্স, এই যে সেই বাড়িটা, আমরা চেষ্টা করতেছি সেই বাড়িটার সামনে পৌঁছানোর জন্য এবং আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, রাস্তাটা এত খারাপ যে আমি জানি না বাড়িটার সামনে পৌঁছাতে পারবো নাকি। শুধু আপনারা দেখেন, আমি জুম করে একটু দেখাচ্ছি। এই দেখেন, দোতলা বাড়িটা সম্পূর্ণ পরিত্যক্ত এবং এটার দোতলা একটা মেয়ে এবং নিচতলা একটা ছেলে যখন ফাঁসি দিয়ে মারা যায় তখন এলাকাবাসী ভাবলো যে এখানে কি হয়েছে। এই বাড়ির জানালা গাইস একটু দেখেন, এক জানালা দিয়ে আরেকটা জানালা দেখা যাচ্ছে। তার মানে এটাই যে এই বাড়ির জানালা সম্পূর্ণ ভাঙা এবং মানুষ ক্ষিপ্ত হয়ে বাড়িটা ভাঙচুর করছে এবং এখানে এখন কেউ থাকে না, সম্পূর্ণ পরিত্যক্ত বাড়িটা। গাইস, আমি সেই বাড়ির সামনে চলে আসছি। গাইস, এখন পর্যন্ত এখানে রাত্রে আসার সাহসও কেউ করে না। আপনাদের যদি আমি একটু আশেপাশটা একটু দেখাই, দেখেন বাড়িটা কম বড় না, অনেক বড় এবং জানালা টানালা সব ওপেন। এই বাড়িতে দোতলা বাড়িটায় কেউ থাকে না। দেখেন আশেপাশের অবস্থা কি ঘটেছিল সেদিন গাইস এই বাড়িতে, যে পর পর দুই একদিনের মাথায় উপরতলায় একটি মেয়ে এবং নিচতলায় একজন ছেলে ফাঁসি দিয়ে সুইসাইড করে। এবং কেন এলাকাবাসী সেদিন এই বাড়িতে ভাঙচুর করে এবং বাড়িটা পরিত্যক্ত ঘোষণা করে, এই ব্যাপারে গাইস এখন পর্যন্ত মেবি আজ থেকে আট নয় বছর বাড়িটা পরিত্যক্ত, কিন্তু আজ পর্যন্ত এই কেন এটার কারণ কেউ খুঁজে পায়নি। গাইস, আমরা সেই কাঙ্ক্ষিত কবরস্থানে চলে আসছি। আপনাদের যদি একটু দেখাই আশেপাশে একটা কবরস্থান কিরকম হয়, দেখেন এখানে অপ্রয়োজনে এবং বিনা কারণে কেউ বের হয় না। গাইস, এই যে দেখেন কবরস্থানের পাশেই একটা বাড়ি, সেটাও পরিত্যক্ত। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, কারণ অতটা সাহস আমার নাই, আমি ওই পাশে যেতে পারবো না। গাইস, এই যে দেখেন বাড়িটা পরিত্যক্ত। গাইস, একটু আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখানে লোক মুখে শোনা যায় যে রাত্রে যত রাত হয় এই কবরস্থানটা তত বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। গাইস, আমার হাত কাঁপতেছে, আমি ঠিকঠাক কথা বলতে পারতেছি না। গাইস, এই যে দেখেন এখানে কয়েকটা নতুন কবর এখনো হইছে, কে মারা গেছে এবং কারা মারা গেছে, এবং এই মহল্লায় সবাই বলে যে গাইস প্রতি বছর দুই চার পাঁচ জন মানুষ সুইসাইড করে, তারই বা কারণ কি? কবরস্থান তো আর এমন হয় না। আমাদের এলাকায় কবরস্থান আছে, আমি আপনাদেরকে কখনো সুযোগ হলে দেখাবো। সে অনেক সুন্দর পরিপাটি করে সাজানো গাইস। আমি শুধু একটা প্রতিবেদন বানাবো শুধুমাত্র কবরস্থান নিয়ে, আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু আপনারা কি কখনো নারায়ণগঞ্জ ঢাকা জেলার মধ্যে কখনো কি এরকম কোনো কবরস্থান দেখছেন গাইস? শুধুমাত্র তাদেরকে মাটি চাপা দেওয়া হয় এখানে। দেখেন গাইস, এখানে অপ্রয়োজনে কেউ আসে না, কেউ না।
গাইস এই যে কবরস্থানের পাশে এই যে আরেকটা বাড়ি দেখেন গাইস, কত সুন্দর করে ছাদ দিয়ে কত সুন্দর করে গেট করে বাড়ি করে মানুষ এই যে পরিত্যক্ত করে চলে গেছে, কারণ তারা থাকতে পারে না গাইস। এই যে দেখেন এত সুন্দর করে বাড়ি করে পরিত্যক্ত করে চলে গেছে। আর কবরস্থানের পাশে যে বাড়িগুলো সেটা মাদ্রাসা করে ভাড়া দিয়ে দিয়েছে, ওগুলাই সারাদিন স্টুডেন্ট থাকে, রাত হলে ওখান থেকে সবাই চলে যায়।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বপ্ন পূরণের সাথে থাকেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।